হ্যাঁ,
এই ড্রেসটার মনে হয় অনেক এমন অবস্থা, ড্রেস কেনার ক্যাপাসিটি কত কম। খুলতে থাকি, দেখলে বোঝা যাবে কোন ড্রেস।
এটা সব
আজকে সব যাবে অনেক অনেক ডিসকাউন্টে। যারা যারা নেবেন, যাদের হচ্ছে পার্সেল হয় নাই তারা কিন্তু ড্রেস অ্যাড করতে পারবেন, বাট মাইনাস করতে পারবেন না।
একসাথে রাখ, তাইলে তারা হচ্ছে
যাদের পার্সেলে কনফার্ম হয়েছে যেগুলো পাচ্ছেন আপনারা, সেগুলো মাইনাস করে করে অন্য কিছু নিতে পারবেন না। এই দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্র্যান্ডেড ড্রেস থাকবে, তবে টুকটাক প্রবলেম থাকবে। কোনটাতে কি প্রবলেম আছে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে দেখা দেওয়ার জন্য। সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলুন লাইভটা। এই যে এটা হচ্ছে
আর এক লোকের ফোন না।
নারায়ণজি কারিজমার, এটা হচ্ছে কারিজমার খুব সুন্দর একটা ড্রেস। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার পাড়টা দেখেন। মানে এই ধরনের প্রিমিয়াম ড্রেস একটু টুকটাক প্রবলেম থাকলেও কিন্তু মানে প্রবলেম থাকলেও কিন্তু গায়ে লাগে না, কারণ এগুলা স্থানকাল পাত্রভেদে প্রচুর দামের ড্রেস আর কি।
থাকতে পারে,
আমরা কিন্তু আপনাদেরকে সবসময় দিচ্ছি অন্যায় ফুটা, এরকমই আমরা প্রত্যেকটা ড্রেসে বলে দেব কোনটার কি সমস্যা, কোনটার কত প্রাইস, ওনাদের ড্রেসের গায়ে লেখা রাখে। আপনারা যারা ড্রেস নেবেন অ্যাডভান্স করে জানালে আমরা আপনাদের ড্রেসের মেমো করে পিক পাঠাবো, ঠিক আছে? আপনারা মেমোটা চেক দিবেন নিজ দায়িত্বে যে আপনারা কোন ড্রেসটা কত টাকায় অর্ডার করছিলেন, কয় টাকা অ্যাডভান্স করছিলেন, নাম ঠিকানা ফোন নাম্বার ঠিক আছে কিনা, এগুলো সব চেক দিবেন। আচ্ছা এই করেন, এখন এগুলো একটু সরান, আর দেওয়ার গেলে খুলতে সময় লাগবে না। বলুন, ওটি রাখেন, এদিকে রাখেন।
আমার 2 মিনিট আগে সময় দিতে না।
এই যে ধরেন ধরেন ধরেন, ওই সেম ড্রেস।
সেম করে।
দাঁড়ান, দেখেন এদিকে ঘুরান, এদিকে ঘুরান।
আমি খুলে দিই।
এটা হচ্ছে সামনের পার্ট। দেখেন লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা আপুরা একটু জানান। সব প্রিমিয়াম ড্রেস, টুকটাক প্রবলেম থাকবে। প্রতিদিনই ভিডিও দেখি। Thank you Samia Akter আপু। হাই আপু, তোমার পেজ, হাই আপু, আমি তোমার পেজের ফ্যান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কিন্তু খুব সুন্দর
দেখেন এইখানে 14 ইঞ্চি চওড়া করে আপনার কাটওয়ার্ক ডিজাইন করে দেওয়া আছে। এটা প্রিমিয়াম কটন। ব্যাকপার্টটা একটু দেখান। এগুলা টুকটাক মিসপ্রিন্ট, হয়তো একটু নলডোবা বা হচ্ছে আপনার ফুটা ছিদ্র থাকবে, কোনটা কি সমস্যা সর্বোচ্চ চেষ্টা করবো দেখাই দেওয়ার জন্য, যাতে আপনাদের কৌতূহল না থাকে, ঠিক আছে? খুব সুন্দর ড্রেস পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন, ধরেন তো দেখি ওড়না কি প্রবলেম আছে। দেখছেন ওড়নাগুলো বিশাল বড় বড় ওড়না।
এবং প্রিমিয়াম কোয়ালিটি
প্রিন্টেড ড্রেস তো, আর প্রবলেম এত ছোট ছোট বোঝা যায় না। এই যে সুন্দর ড্রেস, কার লাগবে দেখেন, কার লাগবে, চোখে পড়ে নাই।
চোখে পড়ে নাই, কোনো সমস্যা।
এটা হচ্ছে একদম প্রিমিয়াম কটন, একটু উঁচা করে ধরতে হইব।
10।
এই দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস পাবেন মাত্র কয় টাকায়, খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নেন।
আন্টি কেমন আছেন? রাইসা ইসলাম রোজা, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলেন।
লিখবেন?
হ্যাঁ লিখবো, কলম কই? প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। সুন্দর সুন্দর ড্রেস পাবেন, কোনো ড্রেস কোনোটার থেকে কম না, কোনো ড্রেস কোনোটার থেকে কম না। এটা দেখেন, ওয়াও, এটার নিচের প্যানেলটা যেমন সুন্দর, এই দেখেন এটা অ্যাশ কালারের, এই দেখেন এটা হচ্ছে নিচেও কাজ করা, ইয়োকেও কাজ করা। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এই হলো সালোয়ার। সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা জানাবা।
এগুলো ঝুলন্ত হাতা।
এই দেখেন খুব সুন্দর একটা ওড়না। এই যে এটা হচ্ছে রিজেক্ট, এই যে এখানে একটু মিসপ্রিন্ট দেখছেন, এটাতে কোনো ছেঁড়া ফাটা নাই, মিসপ্রিন্ট পাইলেন। ভালো লাগলে অর্ডার করে দিন। খুব সুন্দর একটা সুরমা কালার, খুব সুন্দর একটা সুরমা কালার, অনেক সুন্দর ড্রেস নিয়ে নেবেন মাত্র 1250 টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আজকে লাইভ কি বাচ্চাদের ড্রেস দেখাবা? বাচ্চাদের ড্রেস আসলে তুলনামূলক সেরকম নাই, এই জন্য বাচ্চাদের ড্রেস দেখানো হয় না, তবে চেষ্টা করবো আলাদা একটা বাচ্চাদের লাইভ করে দেওয়ার জন্য, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আপনার ওই যে কি বলে
আসসালামু আলাইকুম।
ডিজাইনটা, মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের ড্রেসগুলো একদম পা পর্যন্ত, গলা থেকে পা পর্যন্ত হচ্ছে ডিজাইন করা থাকে এবং ওড়নাটা থাকে হচ্ছে তোমার কাটওয়ার্ক করা।
না ভাই, নিউ মার্কেট তো গতকালকে গেছিলাম, আবার মনে হয় 2-3 দিন পরে যাবো। না,
এই দেখো টুকটাক প্রবলেম থাকবে, কিন্তু দেখেন যে চোখে পড়ার মতো প্রবলেম থাকলে কিন্তু আমরা দেখাই দেবো। দেখছেন এটার এই যে পাটটা একটু দেখেন কতটা প্রিমিয়াম, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। পাচ্ছেন অনলি 1250 করে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন Amanat Fashion World এর পেজে। প্রত্যেকটা ড্রেসই প্রিমিয়াম এবং দেখতেও সুন্দর, এবং দেখতেও সুন্দর। ভালো লাগলে অর্ডার করে দিবেন। হাতাগুলো থাকবে ঝুলন্ত হাতা, সাইডে অনেক কাপড় ওয়েস্ট যাবে এইগুলার। এই দেখেন এই জিনিসটা কি দেখেন তো, এই জিনিসটা কি জিনিস, মাথায় নষ্ট,
আপনারা কষ্ট করে।
কত
বডির পিক নেবেন, হ্যাঁ, ওড়নার পিক নেবেন না।
এগুলা স্থানকাল পাত্র ভেদে প্রাইস আসে। এগুলার প্রাইস মিনিমাম 1800 টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু হয়। যারা এই ধরনের কাপড়গুলো প্রিমিয়াম জায়গা থেকে কিনেন তারা জানেন যে আসলে এগুলা কি প্রাইসের। হ্যাঁ, পাচ্ছেন মাত্র 1250। রিজেক্ট পাই নাই, রিজেক্ট থাকতে পারে, রিজেক্ট না থাকলে তো আর আমাকে দেয় নাই। এই যে মাশাল ব্র্যান্ডের আরেকটা ড্রেস পাবেন, মাশাল ব্র্যান্ডের আরেকটা ড্রেস পাবেন, দেখার মতো সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এটাতে মিসপ্রিন্ট আছে। মিসপ্রিন্ট হচ্ছে এই যে এখানে একটু নাকি,
না, এটা সুতা নেই, সুতা নেই।
আচ্ছা, মিসপ্রিন্ট পাইলাম না। টুকটাক প্রবলেম তো 100% থাকে জন্যই আমাদেরকে দিছে, নাইলে তো আর কোম্পানি দিত না। আবার অনেক সময় দেখা যায় বিক্রেতারা বিক্রেতা না করতে পারলে ওইগুলো আবার সিস্টেমে বেশি বুদ্ধি তো তাদের, সিস্টেমে কোম্পানির রিজেক্ট লেখা ফেরত দেয়, মনে করে সেল হয় না কি করব।
ও রিজেক্ট লিখে
কিন্তু আমাদের কাছে রিজেক্ট ফেরত দিতে গেলে আমাদের চেক করে দিতে হবে যে আসলে এই রিজেক্ট আছে, এটা দেখায় আমাদেরকে রিটার্ন দিতে হবে। যেগুলো আমরা ফ্রেশ কোয়ালিটি বেচি সেইগুলা, আর এগুলাতে প্রবলেম 100% থাকবে, কোথায় আছে আমি শিওর না। এই যে দেখেন পাই নাই, দেখেন তো উন্নাটার কালার ডিজাইন দেখেন কত সুন্দর, কাটওয়ার্ক করা কত সুন্দর। লাইভ কি ক্লিয়ার নাই আপু? আপনার ড্রেস সব সময় অনেক সুন্দর হয়, thank you. আরো সুন্দর সুন্দর ড্রেস আসছে, আপনাদেরকে দেখাবো।
কত?
1250 টাকা। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, এটা একটু দেখেন ম্যাজেন্ডার ভিতরে কতটা প্রিমিয়াম। আমার কাছে ছেঁড়া ড্রেসও যদি আপনারা নিতে চান তাও প্রিমিয়াম পাবেন। আমি চেষ্টা করি, এমন না যে আমার কোম্পানি থেকে আমি দিব, আমি অন্যের কোম্পানি থেকে কালেকশন করে দিব। ছেঁড়া হইলেও ভালো ফ্যাব্রিক্স ভালো হইতে হবে, কালার ডিসকালার হইলেও ফ্যাব্রিক্স ভালো হইতে হবে। দেখেন তো এটা সেই প্রিমিয়াম একটা ড্রেস। আমি বুঝতেছি না, একটারও প্রবলেম পাইতেছি না, প্রবলেম তো আছেই, না থাকলে তো আর এখানে আসতো না। দেখেন ড্রেসটা কিন্তু সেই লেভেলের সুন্দর। এটাও কিন্তু আপনি মাশালের ভিতরে পাবেন, মাশাল ব্র্যান্ডের। এটা হচ্ছে রং রীতির একটা ড্রেস। এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস। লাইভটা শেয়ার করো না কেন আপু? লাইভ শেয়ার কেন করো না বলো আপুরা? লাইভ শেয়ার কেন করে না? এই দেখো কি হয়েছে বাবা, এই দেখেন এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, রাজকীয় একটা জিনিস। এই দেখেন এটা 14 ইঞ্চি কাজ করা, নিচ থেকে টোটালটা কিন্তু কাজ করা থাকবে। দেখা যায় কিনা একটু জানান, ঠিকঠাক দেখা যায়? ঠিকঠাক দেখা যায়, শোনা যায়, বোঝা যায় জানান। যারা কটনের ড্রেস গত লাইভে পান নাই, আজকের ড্রেস তাদের জন্য। আজকে ম্যাক্সিমামই ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি নাকি বুঝতেছি না।
ফ্রেশ সব ওই প্যাকেট করলে সব ফ্রেশ।
এই যে ক্যাটালগ পাবেন, প্রাইস পড়তেছে অনলি 1250 টাকা। দেখেন জিনিসগুলো এত প্রিমিয়াম, কাপড় ধরলে বুঝতে পারবেন যে আমরা এত ছেঁড়া প্রবলেম ড্রেস, এইটা হয়তো অনেক ছেঁড়া নাই বা অনেক প্রবলেম নাই, বাট আমরা কিন্তু অনেক প্রবলেম ড্রেসই বিক্রি করি। আমাদের একটা ড্রেসও কিন্তু থাকে না, চলে যায় কিন্তু, কারণ সবাই জানে যে কাপড়
এবং পাইয়াও সবাই খুশি।
কোয়ালিটি 100% ভালো হয়। ওই যে একটু রিপু করে পরবে তাও ভালো, তাও ভালো কাপড় চাই। এই দেখেন খুব সুন্দর। এইসব ব্র্যান্ডের ড্রেসগুলো ম্যাক্সিমাম ওড়নায় প্রবলেম থাকে, বাট ওড়নাগুলো বুঝলাম না কিছু।
ফ্রেশ পাইতেছি আজকে। এটা মানে ফ্রেশ বস্তা খোলা হয়েছে।
আমি এইখান থেকে যদি ড্রেস রাখতাম, এটার আরেকটা কালার আছে, যদি ড্রেস রাখতাম মিনিমাম 200-300 ড্রেস ফ্রেশ বলে বিক্রি করতে পারতাম, বাট আমি কিন্তু ফ্রেশ বলি নাই। ফ্রেশ বেসে মডারেটর গুলো দিয়া বাইসা আমি কিন্তু ড্রেস রাখতে পারতাম, পার্টি ড্রেস বলেন বা এগুলা বলেন, বাট আমি কিন্তু সেগুলা করি নাই। কিন্তু এইগুলা দেখেন আপুরা, এক এক কালার থেকে এক পিস করেই আছে। যেই ড্রেসগুলো দেখাচ্ছি এক একটা এক পিস করেই পাবেন, তবে একটু জলদি জলদি অর্ডার করতে হবে। আর এগুলো যে আপনারা ব্লাউজ বানান না, ভয়েল, একদম সেই ভয়েলের মতো সালোয়ারের কাপড়গুলো। এই দেখেন অরবিন্দু কাপড় আর কি সফট, এগুলো আরো বেশি সফট, দেখছেন কত সুন্দর। এই যে প্রত্যেকটা ড্রেস সেম প্রাইসে পাচ্ছেন, দাম দিলাম মাত্র কত, 1250। যারা কটনের ড্রেস পান নাই, এটা আরেকটা কালার দেখাইছিলাম, পার্পল কালার মেবি।
1250।
এই দেখেন এই ড্রেসটা সেই জোস।
এটা ইয়োকে এমব্রয়ডারি সিকোয়েন্স।
কটনের ড্রেস আমি বিক্রি করতে মন চায় না, আমার খুব লোভ লাগে না, আমার মন চায় আমি সবগুলো থেকে রেখে রেখে দিই, এমন মন চায়। এই দেখেন এইটার কাটওয়ার্কটা একটু দেখেন কতটা প্রিমিয়াম, দেখছেন
এটা
অনেক সুন্দর। এটার একটা কালার দেখাইছি, এটার এই যে মিসপ্রিন্ট আপু, বিশাল বড় এক সিরাই দেখছেন, এই যে সাদা দাগটা, এটা হচ্ছে একটা মিসপ্রিন্ট। দেখেন এই হলো পাচ্ছেন কত, 1250 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। মার্শালের আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, আমার বেশি ভালো লাগতেছে ওড়নাগুলো, ওড়নার পাড়গুলো জাস্ট জোস, সেই লেভেল। গত লাইভের যারা এই ড্রেস পান নাই, এখনো টাকা পাঠায় রাখছেন, তারা এই লাইভ দেখে নিয়ে নিয়ে নেই। দেখেন এটা মার্শাল ব্র্যান্ডের, টোটাল বডিটা কত সুন্দর দেখেন।
এটি বিন সাইজ স্টাইল মনে না,
মাঝেরটা বিন সাইজ স্টাইল এবং এই যে ওড়না কাটওয়ার্ক, এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ড নামের একটা ব্র্যান্ড, এই টাইপ বের করছে আর কি। দেখেন সেইগুলাই আমাদের বাংলাদেশে এসে আবার কপি হয়। এইগুলা পাকিস্তানি ক্যাটালগ ড্রেসের ড্রেস, বাট এখানে আমাদের প্রিমিয়াম অনেক কোম্পানি আছে যারা হচ্ছে আপনার, এটা কারিজমা, যারা হচ্ছে ওই সব ড্রেসের স্যাম্পল কিনে নিয়ে এসে একদম হুবহু স্যাম্পল ক্যাটাগরি পরে, ঠিক আছে? এই ড্রেসটার অর্ডার ছিল।
এটা হলো সেই অরিজিনাল কপিটা।
এই দেখেন, উড়ি সুন্দর। এটা ধরেন, এই দেখেন, এটার এই যে এখানে ছিদ্র আছে, দেখেন, এই যে দেখছেন, এই যে এখানে ছিদ্র আছে। যেটা বড় বড় প্রবলেম সেটা কিন্তু তাৎক্ষণিক চোখে পড়তেছে, যেটা বড় প্রবলেম তাৎক্ষণিক চোখে পড়তেছে। এটা যে নেবে তার জন্য 1100 টাকা। নেন।
1100।
হ্যাঁ, 1100 টাকা। এই দেখেন, প্রতিটা ড্রেসেরই প্রবলেম থাকবে কম আর বেশি, ঠিক আছে? প্রাইস পড়বে 1100 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন Amanat Fashion World এর পেজে। Amanat Fashion World এর পেজে প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কাপড়।
খুলে খুলে খুলে।
এই ড্রেস নিয়ে লাগবো মারামারি আজকে আবার। এগুলো প্রিন্ট গুলো এত প্রিমিয়াম, এটা ব্যাক পার্টারও বেশি সুন্দর। এই দেখেন ড্রেস, এই হলো ড্রেসের ফ্রন্ট পার্ট। আপনার খোলা লাগবে না, আমি খুলে দেবো না, ধরেন ঘুরান।
এগুলো ব্যাক পার্ট, ওয়াও।
এ হলো ব্যাক পার্ট, বলছি না এটা ব্যাক পার্টটা বেশি সুন্দর। দেখেন লাইভ কিন্তু কেউ একটু শেয়ার দিচ্ছেন না, আপুরে ভালোবাসে না কেউ, শেয়ার দিয়ে না।
শেয়ার দিয়েন না, শেয়ার দিলে ড্রেস পান না।
হ্যাঁ মাশাল্লাহ, this this এই দেখেন, আল্লাহ মালিক। আচ্ছা দেখেন খুব সুন্দর পিঙ্ক কালার, ল্যাভেন্ডার পিঙ্ক কালারের সাথে হচ্ছে ডিজাইন করা। ওরে মাশাল্লাহ। দেখেন আমরা কিন্তু রিজেক্ট তেমন একটা পাচ্ছি না, তবে টুকটাক প্রবলেম 100% থাকবে। অনলি 1250 করে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটাই দেখেন, ক্যাটালগটা একটু দেখেন কত সুন্দর।
1250।
আরেকটা দেখাই, মিন্ট পেস্ট টাইপের কারিজমা কটনের। লাইভ আমি আর করবো না, আপনার বাইরে দা করানো, মানে আমি কাপড় যেটা ধরতেছি সেইটার উপরে লোভ লাগতেছে না। এই গরমের বিষয়ে মাথায় রাখলে এরকম প্রিমিয়াম কাপড়ের জিনিস পরলে শান্তি লাগে। দেখেন 350 টাকা দিয়ে একটা কটন না কিনে ওই 1000-1200 টাকা দিয়ে একটা ড্রেস কিনে আপনার হচ্ছে 2 মাস পরা ভালো। দেখেন রাকিব হোসেন, এই যে কই প্রবলেম একটারও পাইতেছি না তেমন।
এই ইয়াতে
এই দেখেন কারিজমা ব্র্যান্ডের এটা, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ থাকবে ইনশাল্লাহ। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের একটু ভালো সার্ভিস দেওয়ার জন্য, অনেক সময় সময়ের কারণে হয়ে ওঠে না। এই দেখেন ডিজাইনটা দেখেন, এটার অন্য একটা কালার নিয়ে গত লাইভে মারামারি লাগছে।
এই নিচের এই প্যানেলে কিন্তু এমব্রয়ডারি করা,
সব অন্যায় কাটওয়ার্ক করা ড্রেস, একটা ড্রেসও আপনার ওনার কাটওয়ার্ক ছাড়া নাই, দেখছেন?
শুধু একটু অন্য একটু সমস্যা, নলডোবা
প্রত্যেকটা অন্যায় কাজ করা। আচ্ছা, এই যে অন্যায় নলডোবা আছে আপু, এই দেখেন, এগুলো কোনো প্রবলেমের মধ্যেই পড়ে না। এই যে দেখছেন, দেখা যায় এই যে নলডোবা।
এটা সুতারি কাটলেই যাবে। 1250।
এটা আবার সালোয়ার হয়ে গেছে। এই কাপড়টা সেই লাইটটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, একটু জলদি জলদি জানায় ফেলেন আপুরা। অনেক সময় লাইভ ক্লিয়ার না থাকার কারণে আপনাদের হচ্ছে দেখতে প্রবলেম হয়। এটা দেখেন, এটা মার্শাল ব্র্যান্ডের, এটার ওড়নাটা বেশি সুন্দর।
এই অন্যটা হালকা একটু হ্যাঁ ওয়াশ হবে, একদম
ওইটা আপনার জামায় পড়বে না, কাটা পড়ে যাবে, মোহরায় কাটা পড়ে যাবে।
কাটা পড়ে যাবো,
এই দেখেন, তার মানে আর কোনো প্রবলেম নেই। দেখি আমি দেখাই দিই, দেন তো ভাই মাথায় দেন। এই দেখেন আপু, এটা কোনো দাগের মধ্যেই পড়ে না, দেখছেন? এই যে এই হলো ডিজাইন, তার 12 ইঞ্চি পরে হচ্ছে এই প্রবলেমটা। এটা আপনার জামায় পড়বে না, কাটা পড়ে যাবে।
পড়বে না, আর পড়লে এগুলো ওয়াশ করলে চলে
দেখেন পড়লে পড়তেও পারে। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। আমি যদি ফ্রেশটাই দামে দিতে পারতাম, আমার নিজের কাছে ভালো লাগতো। এই দেখেন কি পুরে সর্বনাশ, পুরো বডিটা কাজ করা। দেখেন আপুরা, পুরো বডিটা কাজ করা, একদম ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস গেটআপের, অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসের গেটআপের, মানে কপি তো করছে করছে মাশাআল্লাহ, মানে নকল তো নকলই। দেখেন
নকল হলে একদম অরিজিনাল নকল।
একদম আপনার ক্ষমতাও নাই এটা ধরার। এই যে দেখেন, এটা হচ্ছে অন্যটা, এখানে প্রবলেম আছে, ঠিক আছে। এটা পাবেন 950 টাকায়, 950 টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
একটু সেই লেভেলের দেখো, অন্যায় ছিদ্র, মাহুর ব্র্যান্ডের নামগুলো লিখে দিলাম না। মাহুর ব্র্যান্ডের একটা ডিজাইন দেখাই, নিতে হবে না পুরা, ভালো লাগা উপভোগ করাটাও ভালো। এদিকে ভালো লাগাটা উপভোগ করাও ভালো। এই দেখেন, এই যে দেখছেন, অল বডি চিকেন কারি কাজ করা, অল বডি। এই ফুলগুলো কিন্তু এই যে ছিদ্র ছিদ্র, দেখছেন? এই যে চিকেন কারি স্টাইলের, খুব সুন্দর।
চিকেন কারি
ড্রেসের ডিজাইনটাও খুবই সুন্দর, ফিরোজা কালারের ভিতরে। এ হলো ওড়নাটা। যে কয়টা ড্রেস দেখলাম প্রত্যেকটারই ওড়নায় টুকটাক প্রবলেম। এই যে আপা ছিদ্র, দেখি সারেন, এই যে ছিদ্র দেখছেন, এই হলো ছিদ্রটা।
স্যার
নেন, কত লেখলেন?
1250 মাত্র।
1250। এই যে এটা হচ্ছে ক্যাটালগ।
ক্যাটালগ।
এটা মনে হয় একটা দেখাইলাম না,
তার নিচে যেটা ছিল।
সেম ড্রেস থাকলে তো আলহামদুলিল্লাহ, না থাকলে তো এটার হাতায় ই করা, রিপু করা, এটার হাতার কাপড়ে রিপু করা দেখাই দিই। এই দেখেন, এটার হাতার কাপড়ে রিপু করা, দেখছেন? হয়তো হাতার কাপড় আপনার একটা মার যাবে বা রিপু করা সহই বানাইতে পারবেন। এটা আমি কমাই দিচ্ছি, যার লাগবে একটু উঁচু করে ধরেন, হ্যাঁ তো ডিজাইনটা বুঝতে পারে। হাতার কাপড়ে রিপু করা দেখা দিছে আপু, হ্যাঁ, তাছাড়া অন্য কোনো প্রবলেম নাই। ড্রেসটা যে নেবেন মাত্র পাবেন হচ্ছে 1050 টাকা, অনলি 1050 টাকায় পেয়ে যাবেন। এটা টু পিস। এই সাউন্ড কমাও জুবাইদা। বাবা, বাবা পাখিটা ভালো, আমার পাখিটা ভালো। এই যে এই ড্রেসটা জানি কার অর্ডার, কালো ড্রেস খুঁজলো না কালকে, এলো সেই কালো ড্রেস
এটা এটা কি? এটা পাঁচশো দিয়ে দিচ্ছি।
চলে গেছে। আরে না, ওই যে থুয়া দিছে, ওই যে ওইটা না,
এটা সাইড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইড। ওইসে দেন তা না, সাইড তো নেই।
দেহি পায়ের পায়ের ফাড়ার পায়ের দিয়া কি করবো?
এইটা
এই যে পায়রে এলো, এই পায়েরটা নয়, পায়ের দিয়া
এইটা এই আনা পরও বডি না, এটি কাটা পর বডি।
সাথে 15 ইঞ্চি কাপড় ফালাই দিব।
তাহলে এটা লাগে থুয়ে দেই।
হ্যাঁ রাখেন। এই দেখেন জলপাই কালার, এটা হাতের পায়েরটা শুধু ফাটা। এই দেখেন, এই হলো ওড়নাটা, এই হলো ড্রেসের ওড়না, দেখেন। ধরেন ধরেন, প্রাইস পাবেন মাত্র 1250।
এটার মানে এই উইডার যে একটু মিস, হালকা হালকা মিস।
কি
এই কোনো 1250।
হ্যাঁ, ওড়না ছিদ্র এরম লেখা দিলেই তো ভালো হয়, খুলতে সুবিধা, বলতেও সুবিধা, দেখাইতেও সুবিধা,
দেখতে সুবিধা, টার্গেট করে।
সবই খালি সুবিধা। এই দেখেন ইয়কটা দেখেন,
ওয়াও, কালারটা কিন্তু একটা আনকমন একটা কালার।
লেখছে
এটা কি কালারে পরে?
এই ধরনের কালার ব্যাটে বলে না, এটা যে কি কালার,
এটা মাস্টার্ডও পরে না,
কুসুমও পড়তেছে না, কি যে একটা কালার। দেখি ধরেন তো অন্যায় কোনে কি বুলি লাগছে দেখলে।
কোন দেশে?
এই যে, এই যে দেখছেন, ওড়নাটা ফেটে দেখা যায় না মনে হয়।
এইটা হ্যাঁ হাত দিয়ে উঠে নিতে পারবেন, খুব সুন্দর করে।
এই যে, এই যে দেখছেন, এই যে, এই যে ভালো লাগলে নিয়ে নিন। এটা পড়বে 1050 টাকা, নেন 1050। এই যে ক্যাটালগ, এটারও কালার ছিল, হ্যাঁ ব্র্যান্ডের প্রত্যেকটা এই প্যাকেটেই বলবেন। আরেকটা দেখাবো এখন তাওয়াক্কাল। দেখেন মাহুরের যে ই দিছে, ইয়োগ দিছে, তাওয়াক্কালের সেই একই ইয়োগ, বাট হচ্ছে না আলাদা।
একই কিন্তু এটা মানে সিকোয়েন্স বেশি,
এই দেখেন ঝুলন্ত হাতা হবে, প্রত্যেকটা ড্রেসের ঝুলন্ত হাতা।
প্রত্যেকটারই ঝুলন্ত হাতা।
এটা হচ্ছে বডি, এটা তো রিজেক্ট লেখা নাই, অন্যটাই চেক দেন। কালার গুলো সেই, এসব কালার সিলেক্ট করে কিভাবে। এই দেখেন আমাদের কিন্তু উন্নায় কাটওয়ার্কের ড্রেস 650 টাকা বেচছি, এমনও রেকর্ড আছে, বাট ওই ড্রেস আর এই ড্রেসের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। যারা পুরাতন কাস্টমার আপুরা নিছে তারা জানে যে আপুরা কোন সময় কোন ড্রেস কি প্রাইসে সেল দেই। ওকে, এই যে
এমন ভাবে বাজদা
এই দেখেন, এটা ইয়োকটা দেখেন, ইয়োকগুলি খেয়াল করবেন, কাজগুলি খেয়াল করবেন। এইদিকে একটু নিচে নামান, হ্যাঁ কাজগুলি খেয়াল করবেন যে কি দিচ্ছি আপনাদের।
কি সুন্দর কাজ দেখছেন,
নেন ছাড়ান, আমি কমেন্ট পড়তে পারতেছি না।
কিছু কমেন্ট পরে
আপু আমার সমস্যাটা কি করলেন? পাপিয়া আক্তার, আপনার কি সমস্যা আপনি ইনবক্স করেন। আপু রেডি করা পোশাক দেখান 46 সাইজের। 46 সাইজের রেডি করা পোশাক পাওয়াই তো মুশকিল। এই যে অন্যায় ছিদ্র, এই দেখেন অন্যায় ছিদ্র দেখা যায়, অন্যায় ছিদ্র 1050, অন্যায় ছিদ্র পাচ্ছেন।
এটা কি নিচে কাজ সেই লেভেলে
নিচের কাজ, তবে সিকোয়েন্স দিয়ে করা, ডিজাইন কি এটা। এই যে এখানে নলডোবা, এখানে নলডোবা দেখছেন, সামনে নলডোবা, যার লাগবে নিতে পারবেন। এই ওড়নাটা দেখেন কি ডিজাইন, এগুলা কিন্তু সুতা। এই যে সামনে নলডোবা, এই হলো ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, 1100 টাকা। এটা তো দেখেছি, এটা সুন্দর।
ডিজাইনটা দেখেন, নিচের পোর্শন আপনি এইটা হচ্ছে নিচের পোর্শনটা 40-এর বেশি দিতে পারবেন।
চিকেন কারি, চিকেন কারি ডলার দিয়ে।
40-এর বেশি দিতে পারবেন। এগুলো সালোয়ার থাকবে পাকা 2.5 গজ। এই ড্রেসগুলোর সালোয়ার থাকবে পাকা 2.5 গজ আপুরা, চোখে পড়ে না। এই ড্রেসগুলোর সালোয়ার থাকবে পাকা 2.5 গজ, 1250 টাকায় পাচ্ছেন, 1250। এই যে প্রবলেম দেখেন, দেখি স্যার, এই দেখেন প্রবলেম দেখছেন, এখানে বিলাই আচরের মতো একটুখানি সুতা উঠে আছে, দেখছেন? দেখাই দিলাম, নাহলে বলবে এই সমস্যা এই সমস্যা। এই দেখেন,
সমস্যা তারপরও থাকতে পারে, আমরা যতটুকু চোখে পড়ে তো দেখাই, তাছাড়াও ধরেন যে এরকমই টুকটাক কোনো না কোনো সমস্যা থাকতে পারে যেগুলো, হ্যাঁ, কারণ ওই যে অনেকগুলোতে আমরা কিন্তু দেখাইতে পারি না যেগুলোতে সমস্যা নাই।
এগুলো যারা দাম দিয়ে বিক্রি করে আসলে তারা এগুলো মানে না যে আমি দাম দিয়ে কিনলাম, ফ্রেশ কিনলাম।
না, আপনারা ভাইবা নিবেন যে সমস্যা থাকতে পারে, এটাই ভাইবা নিতে হবে।
চোখে পড়ে না, এত ছোট এত ছোট সমস্যা চোখে কিভাবে পড়বে?
নেওয়ার পরে হয়তো বা দেখা গেছে আপনার চোখে পড়তে পারে, কিন্তু পাওয়ার পরে বলতে পারবেন না যে এটাতে সমস্যা পাইলাম কেন।
এটা এটা সমস্যা কেন?
1250 টাকা।
আমি তো পাইলাম আর একখান রাজকীয় ড্রেস, 100% এই দুটো আমি একটা রাখবো রাখবো। ড্রেসটা সেই সুন্দর দেখা যায়। ওই লাইভে একটা ছিল, বিক্রি করে ফেলায় আমার যে কি খারাপ লাগছে, রাখলাম না নিজের জন্য। এদিকে ঘুরবে, এই যে চুনরি প্রিন্টের মধ্যে অল বডি স্কোয়ার করা, যে সাদা কাজগুলো দেখতেছেন সব কাজ করা, সব কাজ করা।
চিকেন কারি, চিকেন কারি এমব্রয়ডারি,
এটা হলো
প্যান্টের কাপড়
ওড়নাটা সবচেয়ে বেশি স্মার্ট। এই দেখেন,
রাজকীয়।
এই দেখেন ওড়না দেখছেন? এই ব্রাইট কালার গুলো পরলে আরো ব্রাইট লাগে। কালার যত ব্রাইটে যাবেন তত আপনাদের মানে স্কিনটা আরো বেশি ব্রাইট লাগবে। ড্রেসের প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1250 টাকা। খুব সুন্দর ড্রেস গুলো পেয়ে গেলেন আজকে আমাদের থেকে। তো যারা যারা নিবেন, আরেকটা দেখাই, রাংরীতির সুন্দর ড্রেস পাবেন। যারা নেবেন একটু জলদি জলদি ইনবক্স করবেন। যাদের পার্সেল নেওয়ার জন্য টাকা পাঠাইছেন, মনে করবেন এখান থেকে একটা ড্রেস অ্যাড করবেন, মেমো পান নাই, তারা করতে পারবেন। এই দেখেন অল বডি নিচে কাজ করা,
যারা মেমো পান নাই তারা অ্যাড করতে পারবেন, বাট মাইনাস করতে পারবেন না।
এই দেখেন অল বডি নিচে কাজ করা থাকবে। এই যে 1250। এই যে এটা হচ্ছে এটার ক্যাটালগ।
তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত।
আপু, রিজেক্ট ড্রেসের এত দাম কেন? রিজেক্ট ড্রেস যদি এত দাম হয় তাহলে সবাই কিভাবে নিবে?
আচ্ছা,
আপনার যদি মনে হয় এটার দাম বেশি তাহলে নিয়েন না। এটা ইনটেক আছে, ইনটেক বিক্রি করার পেজের অভাব নাই, সেখান থেকে নিতে হবে আপু।
হ্যাঁ, আপনার যদি মনে হয়
হ্যাঁ, আমি ড্রেসের ছবি দিয়েছি, একটা পাঠাইছে, অন্য একটা SMS করছি, কোনো উত্তর পাই নাই।
যারা
ঠিক আছে, আপনার উত্তর দিবে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।